আমন্ত্রণ ইসলামী ব্যাংক পিএলসি World News Today তে, আপনাদের সাথে আছি মামুন উর রশিদ। এবার বিস্তারিত। ভারতের বিধানসভার উপনির্বাচনে সাত রাজ্যের তেরো আসনে বাজিমাত করেছে কংগ্রেস নেতৃত্বাধীন india জোট। তারা জয় পেয়েছে দশটিতে। আর কেন্দ্রীয় ক্ষমতাসীন india জোটের নেতৃত্বে থাকা বিজেপির ঝুলিতে গেছে দুটি আসন, বাকি একটিতে জয় পেয়েছে স্বতন্ত্র প্রার্থী। পশ্চিমবঙ্গে চার আসনের সবকটিতেই জয়ী তৃণমূল। তামিলনাড়ুর বিক্রভান্দিতে জয় ধরে রেখেছে ডিএমকে। এ বিষয়ে আরো খবর জানাবো। পশ্চিমবঙ্গ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী শুভজিৎ পুততুণ্ড। শুভজিৎ, বিরোধী শিবিরের এমন বাজিমাত করার পেছনে আসলে রহস্যটা কি?
আহ দেখুন, বিরোধী শিবিরের যেটা আমরা বারবার বলছি india শিবির বাজিমাত করেছে, ব্যাপারটা কিন্তু ঠিক সেরকম নয়। যদি একটু তলিয়ে দেখা যায় যে লোকসভা নির্বাচনের পরেই কিন্তু মূলত আহ কংগ্রেস, আপ বা তৃণমূল কংগ্রেস এরা কিন্তু ঘোষণা দিয়েছিল যে তারা প্রত্যেকেই এককভাবে লড়বে। এবং যদি আপনি দেখেন কংগ্রেস কিন্তু যে কটি আসন পেয়েছে তার বাইরে কিন্তু মূলত ডিএমকে, আপ এবং তৃণমূল কংগ্রেস তারা কিন্তু একটা মেজর আসন পেয়েছে। দশটার মধ্যে যে একেবারে যদি আপনি দেখেন তৃণমূল কংগ্রেস চারটা, আপ একটা, ডিএমকে একটা আসন পেয়েছে। এবং এইখানে কিন্তু বলা হচ্ছে আঞ্চলিক শক্তি তারা কিন্তু বেশ কিছুটা শক্তিশালী হয়েছে, যেখানে বিজেপি আঞ্চলিকভাবে তাদের যে ক্ষমতা সেই ক্ষমতা তাদের হ্রাস হচ্ছে। বিজেপির জাতীয় দল হলেও আঞ্চলিকভাবে তাদের যে ক্ষমতা সে ধরে রাখতে তারা ব্যর্থ হচ্ছে এবং মানুষ আঞ্চলিক দলকে তাদের আঞ্চলিক স্বার্থের কারণে অনেক বেশি ভরসা করছে। আপনি যদি দেখেন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি একদম স্পেসিফিক বাংলাদেশের মানুষ অনেক বেশি রিলেটেড হবে, যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু যে চারটি আসনে ভোট হয়েছে তার মধ্যে তিনটি আসনে কিন্তু বিজেপির গড় ছিল। একেবারে সেই তিনটি আসনেও কিন্তু এবার তৃণমূল কংগ্রেসের যে ফুল, সেই জোড়া ফুল, সেই জোড়া ফুল ফুটেছে। কারণ মানুষ যেটা মনে করছে, যদি একবারে উত্তরবঙ্গে দেখুন, উত্তরবঙ্গে যে আসনে ভোট হচ্ছে কোচবিহার, সেখানে কিন্তু একেবারে বিজেপির এক বলা বলা চলে, বা দক্ষিণবঙ্গের বা বাগদা বা রানাঘাট দক্ষিণের মতো আসন, এই আসনগুলো কিন্তু মূলত যদি আপনি দেখেন মতুয়া ভোটার প্রভাবিত এবং মতুয়া ভোটের উপরে বিজেপির দখল বিগত দশ বছর ধরে বেশ ভালো মতোই রয়েছে এবং বিজেপি কিন্তু মতুয়া ভোটকে তাদের এনআরসি এনপিআর এর ক্ষেত্রে ভালোভাবে কাজে লাগিয়েছে, মতুয়া ইনফ্লুয়েন্সকে তারা গোটা দেশ জুড়ে কাজে লাগিয়েছে। সেইখানেও কিন্তু এবার তাদের ধস নেমেছে। মমতা ব্যানার্জি বাজিমাত করেছে, শুধুমাত্র মতুয়া ভোট নয়, তার সঙ্গে রাজবংশী ভোটেও। সব দিক থেকে বাংলা একদম বাংলাদেশের মানুষকে যেটা বোঝাতে যদি বুঝতে চায়, বাংলাদেশের মানুষ কিন্তু দেখবে যে একেবারে তারা কিন্তু সমস্ত আঞ্চলিক দলগুলো তারা কিন্তু ব্যাপকভাবে এই ভোটে লাভবান হয়েছে তাদের আঞ্চলিক স্ট্র্যাটেজির জন্য, যেখানে বিজেপি অনেকটাই পিছিয়ে পড়েছে বা আঞ্চলিক শক্তি আঞ্চলিক শক্তিগুলো যারা সামনে চলে আসছে তার ফলে কিন্তু
শুভজিৎ শুভজিৎ একটা বিষয় আপনার কাছে জানতে চাই, বিধানসভা নির্বাচনের পর লোকসভার যে উপনির্বাচনের যে ফলাফলটা আসলো, এটা কি নরেন্দ্র মোদীর জনপ্রিয়তায় কোনো ধরনের প্রভাব ফেলবে?
নরেন্দ্র মোদীর জনপ্রিয়তায় ভাটা পড়েছে আগেই এবং লোকসভা নির্বাচনের ক্ষেত্রে কিন্তু সেটা দেখা গিয়েছে যে নরেন্দ্র মোদীর যে জনপ্রিয়তা, যেটা বারবার আমরা বলছিলাম জাতীয় ক্ষেত্রে জনপ্রিয়তা, সেখানেই ভাটা পড়েছে এবং নরেন্দ্র মোদী এই মুহূর্তে বলা যেতে পারে অনেকটাই ক্ষয়িষ্ণু শক্তি এবং এই নরেন্দ্র মোদীকে কিন্তু নতুন করে তাদের স্ট্র্যাটেজি নতুন করে তৈরি করতে হবে। আজকের উপনির্বাচন কিন্তু শুধুমাত্র আজকেই শেষ নয়, যেহেতু লোকসভা নির্বাচন সম্প্রতি শেষ হয়েছে এবং সেখানে কিন্তু একাধিক যারা লোকসভায় যারা প্রার্থী হয়েছে, বিভিন্ন বিধানসভা থেকে প্রার্থী হয়েছে, সেসব বিধানসভায় সেখানে প্রচুর প্রার্থী রয়েছে যারা বিধানসভা থেকে লোকসভায় এসে জিতেছে, সেই সব আসনগুলো খুব তাড়াতাড়ি নির্বাচন কমিশন নির্বাচন ডিক্লেয়ার করবে, উপনির্বাচন সেসব আসনগুলোতে হবে। এই বছরের শেষেই কিন্তু প্রায় তিন থেকে চারটি রাজ্যে আবার নতুন করে বিধানসভা নির্বাচন রয়েছে, সেখানেও কিন্তু আবার নতুন করে নরেন্দ্র মোদীকে পরীক্ষা দিতে হবে। এই সব পরীক্ষায় নামার আগে বিজেপিকে তাদের নতুন করে স্ট্র্যাটেজি আবার নতুন করে ঠিক করতে হবে যে তাদের হিন্দুত্ববাদ তারা সেটাকে সামনে রেখে লড়াই করবে। কারণ এই মুহূর্তে যেরকম ভাবে অযোধ্যায় লোকসভা নির্বাচনে তারা লড়াই একদম তাদের যে অযোধ্যাকে সামনে রেখে তারা লড়াই করেছিল, সেখানে তাদের যেরকম লোকসভায় হার হয়েছে। আর যদি দেখেন হিন্দুদের আরেকটা পবিত্র স্থান একেবারে বদ্রীনাথ, সেখানেও কিন্তু আজকে আবার বিজেপি হেরেছে এবং বদ্রীনাথকে সামনে রেখেও কিন্তু বিজেপি যথেষ্ট সম্ভব প্রচার চালিয়েছিল, হিন্দুত্ববাদের প্রচার চালিয়েছিল, সেখানেও বিজেপির আজকে পরাজয় ঘটেছে। বিজেপিকে নতুন করে হিন্দুত্ববাদের বাইরে বেরিয়ে দেশের উন্নয়ন বা তাদের অন্য কিছু আবার সামনে কোনো স্ট্র্যাটেজি নিয়ে এসে তাদের লড়াই করতে হবে। যদি আঞ্চলিক শক্তি হিসেবে কংগ্রেস কিন্তু আঞ্চলিক যে যে ছোট ছোট সমস্যাগুলো সেগুলো অনেক বেশি সামনে আসছে, যার ফলে কংগ্রেস অনেক বেশি বেনিফিটেড হচ্ছে এবং আঞ্চলিক দলগুলো তারাও কিন্তু অনেক বেশি বেনিফিটেড হচ্ছে।
জি শুভজিৎ, ধন্যবাদ আপনাকে। পশ্চিমবঙ্গ থেকে জানাচ্ছিলেন সহকর্মী শুভজিৎ পুততুণ্ড। অবশেষে খানিকটা স্বস্তির বাতাস পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের জন্য। অবৈধ বিয়ের অভিযোগ থেকে মুক্তি পেয়েছেন তিনি ও তার স্ত্রী বুশরা বিবি। শনিবার এ মামলা থেকে ইমরান ও বুশরাকে অব্যাহতি দেয় ইসলামাবাদের জেলা ও দায়রা জজ আদালত। আগের স্বামীর সাথে বিচ্ছেদের পর ইদ্যত পালন না করার বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার অভিযোগে সাত বছরের সাজা কাটছিলেন তারা।
বুশরা বিবির আপিলের ভিত্তিতে এই রায় দেন আদালত। তার পক্ষের আইনজীবী জানান, ইমরান বুশরার বিরুদ্ধে পর্যাপ্ত প্রমাণ না থাকায় ইদ্যত মামলায় তাদের খালাস দেওয়া হয়। তবে পিটিআইয়ের প্রতিষ্ঠাতা ইমরানের বিরুদ্ধে সহিংসতার আরও দুটি মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করায় এখনই মুক্তি পাবেন না তিনি। সাবেক মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এর ফেসবুক ও ইন্সটাগ্রামের অ্যাকাউন্টের উপর দেয়া নিষেধাজ্ঞা তুলে নিচ্ছে মেটা। সম্প্রতি এক বিবৃতিতে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ঘোষণা দেয় সোশ্যাল মিডিয়া জয়েন্ট কোম্পানিটি। দুই হাজার একুশ সালে ক্যাপিটল হিলে ট্রাম্পের সমর্থকদের সহিংস হামলার পর রিপাবলিকান এ নেতার অ্যাকাউন্ট নিষিদ্ধ করে মেটা। এর আগে দুই হাজার তেইশ সালে ট্রাম্পের অ্যাকাউন্ট ফিরিয়ে দেওয়া হলেও ভবিষ্যৎ নীতিমালা লঙ্ঘনের শঙ্কায় ফের বাড়ানো হয় নিষেধাজ্ঞার মেয়াদ। তবে শুক্রবার প্রতিষ্ঠানটি জানায়, এবার মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের প্রার্থী ট্রাম্পের অ্যাকাউন্টের উপর বর্ধিত শাস্তি তুলে নেবেন তারা। তবে ফেসবুক ও ইন্সটাগ্রামের কমিউনিটি গাইডলাইন মেনে চলতে হবে তাকে। কথা বলতে গিয়ে বারবার খেই হারালেও নিজের প্রার্থিতায় অনড় Joe Biden. তাকে সরে দাঁড়ানোর ডাক দেওয়া ডেমোক্রেট আইন প্রণেতার সংখ্যা বাড়লেও হাল ছাড়তে রাজি নন একাশি বছরের এই বৃদ্ধ নেতা। অবস্থান দৃঢ় করতে দলের শীর্ষ নেতাদের সাথে বৈঠক ও প্রভাবশালীদের সমর্থন আদায় করছেন তিনি। সম্ভাব্য প্রতিদ্বন্দ্বী ট্রাম্পের বিরুদ্ধে ছুঁড়ছেন বাক্যবাণ।
নির্বাচনী বিতর্কে নড়বড়ে পারফরমেন্স, আবার কখনো বয়সের ভারে কিছুটা এলোমেলো কথাবার্তা। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকিকে বলে ফেলেন পুতিন, আর নিজের ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসকে ট্রাম্প।
I wouldn't have picked Vice President Trump to be vice president, but I think she's not qualified.
সব মিলিয়ে নির্বাচনী দৌড় থেকে সরে দাঁড়ানোর চাপ বাড়ছে Joe Biden এর ওপর। নিজ দলের অন্তত উনিশ জন আইন প্রণেতা মার্কিন প্রেসিডেন্টকে সরে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন।
Fighting spirit and pride, courage that served the country so well for you.
তবে সেসব চাপে কান্না দিয়ে বাইডেন পরিষ্কার ঘোষণা দিয়েছেন, ভোটের মাঠ ছাড়ছেন না তিনি। জয়ের ব্যাপারেও বেশ আত্মবিশ্বাসী ডেমোক্রেট এই প্রার্থী। শুক্রবার মিশিগানের ডেট্রয়েটে প্রচার সভায় Donald Trump কেও নানাভাবে ঘায়েলের চেষ্টা করেন মার্কিন প্রেসিডেন্ট।
I'm the nominee of the Democratic Party, the only Democrat has beaten Donald Trump ever.
আপনারাই আমাকে মনোনীত করেছেন। একমাত্র Democrat প্রার্থী হিসেবে আমি Donald Trump কে পরাজিত করে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছি।
And I'm going to beat him again.
আমি আবারও তাকে পরাজিত করব। ট্রাম্প একজন দণ্ডপ্রাপ্ত অপরাধী, তিনি একজন ধর্ষক।
I know him. Donald Trump is a loser.
আমি কোথাও যাচ্ছি না, আমি নির্বাচনে থাকছি আর এতে আমিই জিতব।
Most importantly, and I mean this from the bottom of my heart, Trump is a threat to this nation.
এর আগে নিজ দলের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেন বাইডেন। প্রতিনিধি পরিষদের প্রভাবশালী সদস্য জেমস ক্লাইবার্ন ও ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউজমের সমর্থন আদায় করেন তিনি। এমনকি নানা অনিশ্চয়তা কাটিয়ে ইউনাইটেড অটো ওয়ার্কসের সভাপতি শন ফেইনও এদিন সমর্থন দিয়েছেন বাইডেনকে।
The bottom line is there's
তবে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী দৈনিক নিউ ইয়র্ক টাইমসের সম্পাদকীয়তে ডেমোক্র্যাটদের president প্রার্থী হিসেবে বাইডেনের সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছে।
I wouldn't have picked Vice President Trump to be vice president, but I think
যদিও নিবন্ধনটিতে ট্রাম্পের প্রার্থিতার বিরুদ্ধে সবচেয়ে জোর দেয়া হয়েছে, তাকে সরাসরি অযোগ্য বলছে পত্রিকাটি।
we'll start there. Number one.
Masum Rabbi, channel twenty four.
আকস্মিক বন্যা ও ভূমিধসে বিপর্যস্ত বিশ্বের বেশ কয়েকটি দেশ। ভারত, নেপাল, চীন, জাপান, ফ্রান্স, মেক্সিকো এবং স্লোভাকিয়াতে গেল কয়েকদিনে বন্যা ও ভূমিধসে মোট প্রাণ গেছে প্রায় একশো দুই জনের। আহত ও বাস্তুচ্যুত নিখোঁজ রয়েছেন বহু মানুষ। সবচেয়ে বেশি মৃত্যু দেখেছে ভারতের আসাম। সবশেষ সাতজনের মরদেহ উদ্ধার পর মৃতের সংখ্যা বেড়ে নব্বই জনে দাঁড়িয়েছে। অন্যদিকে নেপালে ভূমিধসে নিখোঁজ তেষট্টি জন।
গেল কয়েকদিন ধরে ভারী বৃষ্টিতে সৃষ্ট বন্যা, জলাবদ্ধতা ও পাহাড় ধসে বিপর্যস্ত দক্ষিণ এশিয়ার দেশ ভারত ও নেপাল। ভারতের আসামে বন্যায় বেড়েই চলেছে প্রাণহানি। নেপালের চিতওয়ান জেলায় ভূমিধসে নদীতে পড়ে যায় দুটি বাস, এতে নিখোঁজ রয়েছেন বহু মানুষ। এছাড়া পার্বত্য এই দেশটির বিভিন্ন স্থানে ভূমিধসে প্রাণ গেছে বেশ কয়েকজনের। চীনের দক্ষিণ পশ্চিমের শহর চংছিংয়ে ভারী বৃষ্টিতে সৃষ্ট বন্যায় পানিবন্দী হয়ে পড়েছেন বহু মানুষ।
求助。有一对父子 被困河中，海棠派出 所一名 五十六岁男子脱下 脚跳入河水中，成 功救出被 困在河中央。
উদ্ধারকারী দল ছোট নৌকা নিয়ে উদ্ধার কার্যক্রম পরিচালনা করছে। ভূমিধসের কারণে দেশটির হুবেই প্রদেশের হিফেং হাইওয়েতে বন্ধ হয়ে গেছে চলাচল।
重庆市长寿区灵台镇群众五。
জাপানে বন্যার কারণে দুর্ভোগে রয়েছেন দেশটির বাসিন্দারা। ঝড় বন্যার কবলে পড়েছে ইউরোপের দেশ স্লোভাকিয়া। এতে প্রাণ গেছে দেশটিতে ঘুরতে যাওয়া দুই পর্যটকের। গ্রীষ্মকালীন ঝড়ের কবলে ফ্রান্সের ডিকেজভেইল শহরে বিদ্যুৎ বিচ্ছিন্ন অন্তত আট হাজার ঘরবাড়ি। ভয়াবহ এই ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে শহরের বহু আবাসিক বিল্ডিং, যানবাহন ও অন্যান্য স্থাপনা। প্রাকৃতিক দুর্যোগ পিছু ছাড়ছে না যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকো রাজ্যে। ভয়াবহ অগ্ন্যুৎপাতের এক মাসেরও কম সময়ের মধ্যে বন্যায় নাকাল স্থানীয়রা। পাহাড়ি ঢলে ক্ষতিগ্রস্ত হয়েছে বহু ঘরবাড়ি ও গাছপালা। এতে বাস্তুচ্যুত হয়েছেন অনেকে। Morshed Shovon, channel twenty four.
পুরো গাজা জুড়ে তাণ্ডব চালাচ্ছে জায়নবাদী সেনারা। ইসরায়েলি হামলায় শুধু আল মাওয়াসি শরণার্থী শিবিরেই প্রাণ গেছে একাত্তর জনের, আহত অন্তত তিনশো। গাজায় ত্রাণ সংস্থা ইউএনআরডব্লিউএ এর কর্মীদের উপর হামলা ও অত্যাচার করছে ইসরায়েলি সেনারা, এমন দাবি জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের।
গাজা শহরে ফিলিস্তিনের মুক্তিকামী সংগঠন হামাসের সাথে ইসরায়েলি সেনার টানা এক সপ্তাহ ধরে চলে তুমুল লড়াই। স্থল অভিযান শেষে শহর ছেড়েছে ইসরায়েলি সেনারা। তবে সুজাইয়া এবং তাল আল হাওয়া সহ বেশ কিছু এলাকায় রেখে গেছে ধ্বংসলীলার ভয়াবহ ছাপ। বিধ্বস্ত ভবনগুলোর ভাঁজে ভাঁজে এখন ফিলিস্তিনিদের মরদেহ। রাস্তাঘাট ও অলিগলি যেন মৃত্যুপুরী। আর ধ্বংসস্তূপের নিচে কতজন চাপা পড়ে আছে তার হদিস নেই।
সেফ জোন ঘোষিত এলাকাও ছাড় পাচ্ছে না জায়নবাদী সেনাদের আগ্রাসন থেকে। খান ইউনিসের আল মাওয়াসি শরণার্থী শিবির লক্ষ্য করে ছোড়া পাঁচটি ক্ষেপণাস্ত্র হামলায় মৃত্যু হয়েছে অর্ধ শতাধিক ফিলিস্তিনির, আহত তিনশোর কাছাকাছি। আহতদের নেওয়া হয় আল নাসের হাসপাতালে। ফিলিস্তিনিদের মুক্তিকামী সংগঠন হামাসের সামরিক কমান্ডার মোহাম্মদ দেইফকে টার্গেট করেই এমন হামলা দাবি ইসরায়েলের। গেল মাসে চার জিম্মিকে মুক্তির জন্য মধ্য গাজার নুসেরাত শরণার্থী শিবিরেও নির্বিচার হামলা চালিয়েছিল জায়নবাদী সেনারা। এতে প্রাণ যায় দুশো চুয়াত্তর ফিলিস্তিনির। এসব নির্বিচার হামলায় বাদ যাচ্ছে না জাতিসংঘের ত্রাণ সংস্থা কর্মীরাও। অনেককেই আটক করা হচ্ছে, এমন দাবি খোদ জাতিসংঘ মহাসচিবের।
Protect UNRWA, protect UNRWA's staff, and protect UNRWA's mandate, including through funding.
ত্রাণ সংস্থা ইউএনআরডব্লিউএ এর কর্মীরা সহিংসতার শিকার হচ্ছে। অনেককেই ধরে নিয়ে যাচ্ছে ইসরায়েলি সেনারা। কেউ কেউ শিকার হচ্ছেন নির্যাতনের।
And let me be clear, there is no alternative to UNRWA.
গাজায় যুদ্ধবিরতি চুক্তি করতে হামাস ইসরায়েলের মধ্যে কায়রো ও দোহায় যখন দফায় দফায় চলছে আলোচনা, ঠিক এমন সময়ে উপত্যকায় হামলা জোরদার করেছে Israel. Rakhi Jesmin, channel twenty four.
রাষ্ট্র রাজধানী মস্কোর কাছে একটি যাত্রীবাহী বিমান বিধ্বস্ত হয়েছে। এতে বিমানটিতে থাকা তিন পাইলটের সবাই নিহত হয়েছেন। রাশিয়া তৈরি সুপারজেট হান্ড্রেড নামের বিমানটি প্রায় একশো জন যাত্রী বহন করতে পারে। তবে দুর্ঘটনা কবলিত বিমানটিতে কোনো সাধারণ যাত্রী ছিল না। রুশ বার্তা সংস্থা তাস জানায়, ফ্লাইট পরিচালনার আগে বিমানটিতে পূর্ব নির্ধারিত মেরামতের কাজ করা হয়। এরপর পরীক্ষামূলক উড্ডয়নের কিছুক্ষণ পরই একটি বনাঞ্চলে বিধ্বস্ত হয়। বিমানটি মস্কোর ভুকাভো বিমানবন্দরে যাচ্ছিল। দুর্ঘটনার কারণ অনুসন্ধানে গঠন করা হয়েছে তদন্ত কমিটি। নাইজেরিয়ায় একটি স্কুল ভবন ধসে নিহত হয়েছে বাইশ শিক্ষার্থী, এতে আহত হয় শতাধিক। শুক্রবার দেশটির প্লাতিও রাজ্যের সেন্ট একাডেমি স্কুলে ক্লাস চলাকালীন মর্মান্তক মর্মান্তিক এই দুর্ঘটনা ঘটে। ধারণা করা হচ্ছে স্কুলটিতে এক হাজারের বেশি শিক্ষার্থী ছিল। মুহূর্তেই প্রাণ হারান বেশ কয়েকজন। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে অনেক শিক্ষক শিক্ষার্থী। আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে স্বেচ্ছাসেবক ও স্থানীয় পুলিশ। দুর্ঘটনার জন্য দুর্বল কাঠামোকে দুষছে স্থানীয় প্রশাসন। উৎপাদন আর রপ্তানিতে শীর্ষ তালিকায় থাকলেও চড়া মূল্যস্ফীতির চাপে গরুর মাংস কেনা কমিয়েছেন আর্জেন্টিনার সাধারণ মানুষ। এক বছর ব্যবধানে জনপ্রিয় এই খাবারের ভোগ কমেছে অন্তত ষোলো শতাংশ। নুসরাত মৌমির রিপোর্ট।
বিশ্বজুড়েই খাদ্য তালিকায় জনপ্রিয় খাবার গরুর মাংস। চাহিদার তুলনায় যোগান যাই হোক, দাম নিয়ে অস্বস্তি বেশিরভাগ দেশেই।
আর্জেন্টিনার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে বিশাল সব গরুর খামার, যেখানে জনপ্রিয় আসাদো বারবিকিউ। দেশের শহর কিংবা মফস্বল, বিভিন্ন অলিতে গলিতে দেখা যায় ছোট বড় বিভিন্ন স্টেক হাউস। তবে দেশটিকে নিয়ে নতুন আলোচনা স্বাদ থাকা সত্ত্বেও সাধ্যের মধ্যে গরুর মাংস না পাবার ঘটনায়। বৈশ্বিক বাণিজ্যের নানা চাপ সামলানো আর অর্থনীতিকে সুসংহত করতে উদারনীতির অর্থনীতিতে ঝুঁকছে আর্জেন্টিনা, যার চাপে আরও চ্যাপ্টা হয়ে গেছে অর্থনীতি, বাড়ছে দারিদ্র্য, সমানুপাতিক হারে কমছে মানুষের ক্রয় ক্ষমতা, মূল্যস্ফীতি ঠেকেছে তিনশো শতাংশে, যার বড় প্রভাব গরুর মাংসে। গত এক বছরে গরুর মাংসের ভোগ কমেছে অন্তত ষোলো শতাংশ।
En este momento, la situación es tan crítica que con un bolsillo muy flaco el consumidor decide con el bolsillo y la carne vacuna hoy tiene precios bastante más altos que sus competidoras, que son la carne de pollo y la carne de cerdo.
যদিও গরুর মাংস আমাদের জীবনের অপরিহার্য অংশ, এই কঠিন পরিস্থিতিতে জনগণ তাদের পকেটের দিকে তাকিয়ে কেনার সিদ্ধান্ত নিচ্ছে। প্রতি মাসেই বলতে গেলে ক্রয় ক্ষমতা কমছে সবার। সেখানে সব থেকে সস্তা গরুর মাংসের কেজি পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার পেসো।
Hoy se puede
লোকজনের ঝোঁক এখন সস্তা মুরগি, শূকরের মাংস, এমনকি পাস্তার দিকে। তথ্য বলছে, চলতি বছর শেষে মানুষের কেনা গরুর মাংসের গড় দাঁড়াবে চুয়াল্লিশ কেজিতে। এক বছর আগেও যা ছিল বাউন্ন কেজি। সত্তর বছরের ব্যবধানে যা কমেছে পঞ্চাশ কেজি। তবে সুবাতাস রয়েছে রপ্তানিতে।
Preocupante para nosotros que, que el consumo baje, porque entonces este, va a haber menos, menos demandas y menos consumo, y lo que producimos, eh, la verdad que eh, de, debería tener una buena demanda para poder estar tranquilos, ¿no?
ভোক্তারা গরুর মাংস কেনা এত কমিয়ে দিয়েছেন যে বিষয়টা আমাদের জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ পণ্যের ভোগ যত কমবে চাহিদাও তত কমবে। চাহিদা কমার সাথে সাথে তো আর উৎপাদন কমেনি।
গরুর মাংস উৎপাদনে বিশ্বের সেরা তালিকায় আর্জেন্টিনার অবস্থান পঞ্চম, যেখানে রপ্তানিতে অবস্থান ষষ্ঠ। Nusrat Moumi, channel twenty four.
কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে একের পর এক চমক দেখাচ্ছেন প্রযুক্তিবিদরা। তৈরি হচ্ছে অভিনব সব জিনিস। এর রেশ ধরেই হয়ে গেল এআই সুন্দরী প্রতিযোগিতা। এতে বিজয়ের মুকুট পরলেন মরক্কোর হিজাবি ইনফ্লুয়েন্সার কেনজা লাইলি। দেড় হাজার সুন্দরীকে পেছনে ফেলে এই সম্মাননা অর্জন করলেন কেনজা। প্রতিযোগিতায় রানার আপ ফ্রান্সের লালিনা ভালিনা ও পর্তুগালের অলিভিয়াসি।
বিশ্বে প্রথমবারের মতো আয়োজিত হলো মিস এআই প্রতিযোগিতা, যাতে সেরার মুকুট উঠল মরক্কোর ভার্চুয়াল সুন্দরী কেনজা লাইলির মাথায়। ব্যতিক্রমী সুন্দরী প্রতিযোগিতার আয়োজন করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফানবো। গেল মাসে প্রতিযোগিতায় সেরা দশ প্রতিযোগীকে নির্বাচিত করেছিলেন বিচারকেরা। সম্প্রতি এর চূড়ান্ত পর্বে সবাইকে পেছনে ফেলে মিস এআই নির্বাচিত হয় কেনজা। কেনজা মূলত হিজাব পরিহিত লাইফস্টাইল ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করে। রয়েছে এক লাখ instagram ফলোয়ার ও পঁয়তাল্লিশ হাজার টিকটক ফলোয়ারও। বিজয়ী হওয়ার পর এআই টুল ব্যবহার করে বক্তব্য দেয় কেনজা। এই জয় তাকে এআই প্রযুক্তির উন্নতি চালিয়ে যেতে আরও অনুপ্রাণিত করবে বলে জানায় এই এআই সুন্দরী।
কেঞ্জা লাইলিকে তৈরি করেছেন ফিনিক্স এআই এজেন্সির প্রতিষ্ঠাতা মরিয়ম বেসা। পুরস্কার হিসেবে তিনি পাঁচ হাজার মার্কিন ডলার পেয়েছেন। এ প্রতিযোগিতায় রানার আপ হয়েছেন ফ্রান্সের লালিনা ভালিনা ও পর্তুগালের অলিভিয়া সি। চলতি বছরের এপ্রিলে মিস এআই প্রতিযোগিতা শুরু হলে বিশ্বের দেড় হাজার এআই সুন্দরী এতে অংশ নেয়। আয়োজক সংস্থা ফানভুর তথ্য অনুসারে এ প্রতিযোগিতায় শীর্ষ দশে উঠে আসে বাংলাদেশের একটি এআই প্রোগ্রামও। Nila Khandakar, channel twenty four.
Islami bank P L C World News টুডেতে এ ছিল আজকের আয়োজন। সপ্তাহের প্রতিদিন বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে একই সময় চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোর পর্দায়। এছাড়াও দেখতে পারেন ফেসবুক পেজ এবং ইউটিউবে। ধন্যবাদ সবাইকে।